আজকে আপনাদের সাথে ভর্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা আপডেট সেটা হলো মেরিটাইম ইউনিভার্সিটি বা মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন কিন্তু চলমান আছে। তো ভর্তি আবেদনের সময়সীমা আরও 7 দিন কিন্তু বাড়ানো হয়েছে। অর্থাৎ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে আপনাদের ভিতরে যারা সায়েন্স, আর্টস, কমার্সের স্টুডেন্ট সকলে কিন্তু মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার সুযোগ পাবেন। তো মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রথমে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। এই আবেদনটা কিন্তু এখন চলমান আছে। তো আবেদনটা যদিও ডিসেম্বরের 1 তারিখে শেষ হয়ে গেছিলো, পরবর্তীতে আরও 7 দিন কিন্তু বাড়ায় দেওয়া হয়েছে। অর্থাৎ এই নিউজটা যদি দেখি, নিউজটাতে দেওয়া আছে আবেদন আমাদের 1 ডিসেম্বরে শেষ হওয়ার কথা ছিল মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে। এখন সেই 1 ডিসেম্বর থেকে এটা কিন্তু 7 ডিসেম্বর পর্যন্ত আপনি মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য কিন্তু আবেদন করতে পারবেন। তো এখন আমরা মিলে যেহেতু 7 দিন সময় বাড়ায় দেওয়া হয়েছে, তো এই মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে নর্মালি যে ভর্তির যে আবেদনের যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো একটু আপনাদের জানাই দিই। এই মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এবং মেরিটাইম বিশ্ববিদ্যালয়টা কিন্তু কোথায় অবস্থিত? এটা মেনলি চট্টগ্রামে অবস্থিত, তবে অস্থায়ী ক্যাম্পাস হলো ঢাকায় অবস্থিত। এবং মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে যারা সেকেন্ড টাইমার স্টুডেন্ট তারা যেমন পরীক্ষা দিতে পারবে, পাশাপাশি যারা এইচএসসি 24 ব্যাচের স্টুডেন্ট তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এবং সেকেন্ড টাইমারদের এখানে কিন্তু কোনো ধরনের মার্ক কাটা নাই। এবং মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কেন্দ্র হলো ঢাকাতে আপনি পরীক্ষা দিতে পারবেন, চট্টগ্রাম, রংপুর, খুলনা, বরিশাল, সিলেট এবং পাবনাতে আপনি কিন্তু ভর্তি পরীক্ষাটা দিতে পারবেন। এবং মেরিটাইম বিশ্ববিদ্যালয় যেহেতু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে, তার ভিতরে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা পরীক্ষা দিতে পারবে faculty of art and ocean science, এখানে স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে। এবং এখানে প্রশ্ন আসবে English, math, physics, chemistry, biology থেকে। এবং এখানে পরীক্ষা দেওয়ার আবেদন যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসিতে 4 পয়েন্ট করে থাকতে হবে। এবং অবশ্যই অবশ্যই এখানকার এইচএসসি শর্ত হলো math, English, physics, chemistry, biology, এই যে টোটাল 5টা সাবজেক্ট আছে এর ভিতরে যে কোনো দুইটাতে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে, আর ন্যূনতম বাকি দুইটাতে আপনাকে অবশ্যই, বাকি তিনটাতে অবশ্যই বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ বি গ্রেড পর্যন্ত থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর faculty of engineering and technology, এখানে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা যদি এখানে পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনার প্রশ্ন আসবে হলো English, math, physics, chemistry, ICT থেকে। এখানেও সেমভাবে 4 পয়েন্ট করে লাগবে এবং এখানকার কন্ডিশন এবং আগের যে ফ্যাকাল্টিটা আছে ওটার কন্ডিশন কিন্তু সেম। আর যারা সায়েন্স, আর্টস, কমার্সের স্টুডেন্ট তারা পরীক্ষা দিতে পারবেন faculty of maritime governance and policy, এখানে প্রশ্ন আসবে ইংলিশ থেকে, আইসিটি থেকে, অ্যানালিটিক্যাল থেকে এবং ম্যাথ, হিসাব বিজ্ঞান এবং জিকে, এই তিনটার ভিতর থেকে যে কোনো একটাতে উত্তর করতে হবে। এবং এখানকার জিপিএ যোগ্যতা হলো 3.50 করে যদি থাকে এসএসসি এবং এইচএসসিতে, তাহলে আপনি সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগের স্টুডেন্ট হন না কেন আপনি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন। এবং এখানে অবশ্যই এইচএসসিতে ন্যূনতম আপনার বি গ্রেড থাকতে হবে। ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন, এখানেও সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এখানকার প্রশ্ন আসবে ইংলিশ, আইসিটি, অ্যানালিটিক্যাল, আর এই তিনটার ভিতরে যে কোনো একটা থেকে আপনাকে উত্তর করতে হবে। এবং এখানেও সেমভাবে আগের যে ফ্যাকাল্টিটা আছে ওরকম যদি জিপিএস যোগ্যতা থাকে, অর্থাৎ 3.50 করে যদি থাকে এসএসসি আর এইচএসসিতে, আপনি কিন্তু এখানে পরীক্ষাটা দিতে পারবেন। এবং পরীক্ষাটা 100 মার্কে এমসিকিউতে অনুষ্ঠিত হবে, সময় দেওয়া হবে 90 মিনিট, তার ভিতরে পাস মার্ক হলো 40। এখানে সবচেয়ে যেটা ভালো সুবিধা, এখানে আপনি কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। তারপর আলোচনা করবো, যেহেতু এখানকার ভর্তি আবেদনের ডেটটা বাড়ানো হয়েছে, তার মানে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদন শুরু হয়েছিল নভেম্বরের 10 তারিখ থেকে, আর আপনি এই ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তার মানে এখনও আবেদন চলমান আছে। আপনারা যারা মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চান তারা অবশ্যই দ্রুত এখনই আবেদনটা করে ফেলেন। এবং আবেদন করার পরে আপনার অ্যাডমিট কার্ড আপনি ডাউনলোড করতে পারবেন কবে? 15 থেকে 19 ডিসেম্বরের ভিতরে আপনি অ্যাডমিট কার্ড মেরিটাইম বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 20 এবং 21 ডিসেম্বর। সো 20 ডিসেম্বরে কোনটা অনুষ্ঠিত হবে সেটা উল্লেখ করে দেওয়া আছে, 21 ডিসেম্বর কোন ফ্যাকাল্টির পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা দেওয়া আছে। তার মানে 20 এবং 21 ডিসেম্বরে আপনাকে পরীক্ষাটা দিতে হবে। এবং পরীক্ষার আবেদন ফি কত? অর্থাৎ আপনি এখানে যদি পরীক্ষা দিতে চান প্রত্যেকটা ইউনিটের আবেদন ফি হলো 800 টাকা, অর্থাৎ 800 টাকাতে আপনাকে আবেদন করতে হবে। আর আবেদনটা কোথা থেকে করবেন? এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। যেহেতু মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে আবেদনের ডেটটা বাড়ানো হয়েছে, সো আপনারা যারা এখনও আবেদন করেন নাই দ্রুত আবেদন করেন। এবং মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে কিন্তু অসংখ্য স্টুডেন্ট পড়তে চায়, সো যেহেতু এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে আবেদন করতে পারতেছে, সো আপনারা দ্রুত এখানে কিন্তু আবেদন করে ফেলেন। এবং এখানকার আবেদনের পাশাপাশি অনেকের চিন্তাভাবনা আছে ভার্সিটির জন্য ভালো করে প্রস্তুতি নেওয়া, বিশেষ করে গুচ্ছর জন্য প্রস্তুতি নেওয়া। যদিও গুচ্ছ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, বাট আলাদা আলাদা যে বাকি ইউনিভার্সিটিগুলো আছে সেটা কিন্তু গুচ্ছ আকারে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা আছে। এছাড়া অনেকের চিন্তাভাবনা আছে Dhaka university, Rajshahi university, Jahangirnagar university, Jagannath university. যারা এরকম প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যান। এখানে যদি ভর্তি হন আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন এবং ঘরে বসে ক্লাস করে ভালো প্রস্তুতি নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এখানে কল দিবেন, অথবা এখানে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে যেহেতু ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করতে পারতেছেন, ভালো একটা প্রস্তুতি নিতে পারতেছেন, সো আপনি যদি শেষ মুহূর্তে ভালো প্রস্তুতি নিতে চান দ্রুত আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যান। এখানে ভর্তি হলে ক্লাস পাবেন, পাশাপাশি আমাদের যে সুপার সাজেশনের পিডিএফগুলো আছে এগুলো ফ্রিতে পেয়ে যাবেন। এবং এখানে আমাদের বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি 100টার উপরে পরীক্ষা দিতে পারবেন, পাশাপাশি সাজেশনের পিডিএফগুলো পেয়ে যাবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে এক্সাম ব্যাচে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। এবং এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি ঘরে বসে অনলাইন এক্সাম দিয়ে ভালো প্রস্তুতি নিতে পারবেন। তো এই হলো মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের তথ্যগুলো জানাই দিলাম। যেহেতু আবেদনের ডেটটা বৃদ্ধি করা হয়েছে, সো দ্রুত আর যারা এখন আবেদন করেনি দ্রুত আবেদন করে ফেলেন। তো এই হলো আজকের ভিডিও। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।